আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভ্লগও বলতে পারেন, ভিডিও বলতে পারেন, যাই হোক। কোথায় চলে এসেছি অলরেডি অনেকেই গেস করে ফেলেছেন। হ্যাঁ, এটা হচ্ছে 300 ফিট, যেখানে সকলেই ঢাকার সকল ফুডিস্টরা মানে খাদ্যপ্রেমী লোকজনরা চলে আসে হাঁস খেতে, চাপড়ি খেতে, এবং এখানে পাওয়া যায় অনেক রকমের পিঠা। তারপরে এখানে আছে মটকা চা, হরলিক্স চা, মালাই চা, আরও ছিল বাদাম চা। চা তো অবশ্যই খাবো, তার আগে একটু খেয়ে আসি হাঁস। তো হাঁসটা আসলে আমার অনেক পছন্দের একটা খাবার, বাট বাসায় হাঁস ক্লিন করা অনেক টাফ। আর এখানে কিন্তু অনেক দোকান আছে, তার মধ্যে এই আপুর দোকান থেকে আমি এসে বেছে বেছে অনেকগুলো দোকান দেখার পরে ওনার মানে হাঁসের সব কিছু ভালো লাগলো আর কি, গ্রাভিটা দেখে ইচ অ্যান্ড এভরিথিং। আমি একটু খাবারের বিষয়ে খুঁতখুঁতে। আর এই হাঁসের পার প্লেট ছিল মাত্র 300 টাকা। আর হচ্ছে আপনার প্রতিটা চাপড়ি আর হচ্ছে কি বলে চিতই পিঠা 20 টাকা ইচ, মানে প্রত্যেকটা চাপড়ি 20 টাকা, চিতই পিঠা 20 টাকা। অলরেডি অনেকে এসে খেয়ে গেছেন আমি জানি, তবে আমি খুব একটা ঝাল লাভার না, ওদের এখানে মিডিয়াম ঝাল। তো এই আপুর দোকানের খাবারটা বেশি টেস্টি ছিল, যাই হোক অন্য দোকানের খাবারের চাইতে। তারপরে এই তো অ্যাজুয়ালি আমি সবসময় চিতই পিঠা খুব পছন্দ করি, চাতে ডুবিয়ে খেতেও পছন্দ করি, সব কিছুর সাথেই। প্রথম বাইটেই আমার কাছে মানে ভালো লেগেছে, কিন্তু একটু ঝাল, মানে আমি বাসায় যতটা ঝাল খাই তার চাইতে একটু হলেও বেশি, তবে টেস্টি, রিয়েলি টেস্টি বলতেই হবে। আর হাঁসগুলো কিন্তু সত্যি করার কথা আমি বলছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা আর যথেষ্ট বড় সাইজের হাঁস। আর quantity is so good because of আমরা যে বড় বড় রেস্টুরেন্টগুলোতে হাঁস খেতে যাই তার যে প্রাইস কিংবা তার যে কোয়ান্টিটি সেই ওয়াইজ এই দেখেন 300 টাকার হাঁস এক প্লেট, যেটা আসলেই খুবই মজাদার। আমি তো প্রায় 4টার মতো চিতই পিঠা খেয়ে ফেলেছি এক বাটি হাঁস দিয়ে। তো যাই হোক, প্রথমে আমরা আগে একটাই ট্রাই করি, দেন হচ্ছে দেখলাম না অনেক ভালো, তারপরে এক এক করে অনেকগুলো। আর এদিকে আকাশে খুব সুন্দর চাঁদ ছিল, ঝিরিঝিরি বাতাসও ছিল। বাতাস থাকলে কী হবে, গরমের তীব্রতাও কিন্তু কম না। আর হ্যাঁ, শুধু হাঁস না, হাঁসের মধ্যে আমার খুব পছন্দের দেখেন রসুন দেওয়া আছে, যেটা আমি ভাতে মেখে খেতে খুব পছন্দ করি। এখানে তো ভাত নাই, এমনিতেই আমার কাছে এই রসুনটা খেতে খুব ভালো লাগে। আর আমি হচ্ছে রসুন লাভার, যে কোনো ভর্তা, শাক ভাজি সব কিছুর মধ্যে রসুন বেশি করে দিয়ে খাই, রসুনের আচারও করে খেতে পছন্দ করি। যাই হোক, এই রসুনটাকে মুখে পুরে দিলাম, সেই স্বাদ, যাই বলেন তাই বলেন। তো 300 ফিটে যারা খেতে আসবেন একটু বেছে বেছে কয়েকটা দোকান আসলে ভ্যারি করে আপনাদের যে মানে যে দোকানের হাঁসটা ভালো লাগবে, হাঁস ভুনাটা, সেটাই আপনারা নেবেন। আমার কাছে এখানকারটা ভালো লেগেছিলো। আর চা এখানে আছে যে, এটা ছিল হরলিক্স চা, একটা ছিল হচ্ছে বাদাম চা, এটা ছিল হচ্ছে মটকা চা। চা তো খাবো, তার আগে চলে গেলাম, চাটা অনেক গরম ছিল, একটু ফুচকা ট্রাই করতে। এখানে পানিপুরির মতো ফুচকা ছিল, বিভিন্ন রকমের মানে কম্বিনেশনে টক দই, ঝাল, টক ঝাল মিষ্টি, কাঁচা আমের, তেঁতুলের, তো ওটা ভালো লাগে নাই। তবে এই টক ঝাল মিষ্টি যেটা কাঁচা আম দিয়ে তৈরি, এটা খুব মজা লাগছে। যাই হোক, খেলাম। তবে যাই বলেন তাই বলেন, ভেলি রোডের ফুচকার সাথে কোনো রকম মিল পড়বে না। যাই হোক, আমরা মেয়েরা বাইরে আসলে একটু ফুচকা খেতে পছন্দ করি। আর এখানে কিন্তু সব শ্রেণীর লোকজন আসে, ভ্লগিং করতে আসছে, সবাই গাড়ি থামিয়ে দিয়ে বসে বসে খাচ্ছে। খারাপ না, ভালো, পরিবেশটা ভালো লেগেছে। আর বেশ অনেকক্ষণ পরে খাওয়ার পরে আমরা রিক্সা করে ঘুরেছি। আর এই যে এটা ছিল তান্দুরি চা, আমি কিন্তু একসঙ্গে 3 কাপ চা মেরে দিয়েছি, মানে 3 ভার। তবে হ্যাঁ, একটা কথা আমি বলবো, হাঁসের প্রাইস যেমন আমার কাছে কোয়ালিটি কোয়ান্টিটি অনুযায়ী ভালো লেগেছে, টেস্ট প্রাইস সব কিছু। তবে চার কথা একটু বলে দিই, চাগুলোর নর্মাল যেটা এই যে মটকা, মানে মটকা চা, যেটা তান্দুরি চা, সেটার প্রাইস ছিল 50 টাকা পার কাপ, মানে পার ভার। চার পরিমাণ অনেক কম, টেস্টটা 50 টাকা ওয়াইজ আমার কাছে লাগে নাই। আর যেটা হরলিক্স টি আর বাদাম টি, এই যে এখন যেটা তৈরি করা হচ্ছে বাদাম টি, তো এইগুলো শুটো আমি নিয়েছি, এইগুলো হচ্ছে 80 টাকা পার ভার। তো আমার কাছে এটার প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। যাই হোক, এখানে কিন্তু ম্যাক্সিমাম লোক খেতেই যায়, আমি যেটা দেখলাম। আমরা যেরকম যে আমাদের কাছে হাঁস, চাপড়ি, চিতই পিঠা অনেক ভালো লেগেছে, একটা একটা করে প্রথমে নেওয়ার পরে অনেক ভালো লাগার পরে আমরা কিন্তু পেট ভরে খেয়ে চলে এসেছি। আর ওরা এখানে মোটামুটি ওদের বিহেভিয়ারও ভালো, ডেকোরেশন টেকোরেশন নর্মাল, আহামরি কিছু নয়। তবে খাবারটা মানে হাঁস যদি খেতে চান তাহলে ওকে বলবো, আদারওয়াইজ ওদের এখানকার ফুচকা কিংবা এই যে মাটির ভাঁড়ের এই চাটা আমার কাছে প্রাইস ওয়াইজ অনেক বেশি মনে হয়েছে, টু মাচ। যাই হোক, তারপরেও দেখতে ভালো লাগছিলো। এক জায়গায় আসলে কোনো কিছু কিন্তু আমরা খেয়েই থাকি। আর আশেপাশে অনেক টুকিটাকির দোকান আছে বাচ্চাদেরকে খাওয়ানোর মতো, আইসক্রিম টাইসক্রিম, জুস, ফুচকা, চটপটি, হাবিজাবি যা যা পাওয়া যায় আর কি, ভাজাভুজি। এদিকটাতে ভাজাভুজি খাওয়ার মতো জায়গায়, মানে মোট কথা খেতে যদি চান একটু একটু বিভিন্ন রকমের খাবারের টেস্ট যদি নিতে চান তাহলে 300 ফিট জায়গাটা বেস্ট, আর বিশেষ করে হাঁসের মাংসের জন্য। আর এই ছিল বাদাম চা, আহামরি কিছু না, একটু মালাইয়ের উপরে বাদাম, বাদামের গুঁড়া, হরলিক্স আর হচ্ছে পাউডার মিল্ক মিক্স করে দেওয়া, আর তান্দুরির একটা ফ্লেভার আছে, that's it, আহামরি কিছু না, তবে not bad. তবে প্রাইস আন্দাজে অনেক বেশি, 80 টাকা price is too much, 50 টাকাই ঠিক ছিল। আর মাটির ভাঁড়ের যে চাটা ওটা 30-40 টাকা হলে ওকে মনে হতো। যাই হোক, আর আমি সবসময় চা খাই আর যাই খাই লিপস্টিক সাথে খেয়েই নেব। অবশেষে খেয়ে নিলাম। এই যে কী বললো, এটার নাম হচ্ছে আমি আমি। যাই হোক, এই আমিটা দেখতে কিন্তু আমের মতোই আর টোটালি ম্যাঙ্গো ফ্লেভারে, মনে হবে আপনি ম্যাঙ্গো পিউরি খাচ্ছেন, ঠান্ডা ম্যাঙ্গো পিউরি, বাসায় তৈরি আমের, মানে আমের কুলফির মতো। যাই হোক, আমি খুব মজা করে, আর এত গরম লাগছিল রিয়েলি, তো শেষের দিকে এই আইসক্রিমটা না খেলে মনে হয় অপূর্ণ থেকে যেত। আর এদিকে আকাশে একটু একটু মেঘও চমকাচ্ছে, প্রচণ্ড গরম, এনি টাইম বৃষ্টি চলে আসতে পারে। আর এটা আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই, যার কারণে ভাবলাম যে না, আমরা একটু রিক্সায় করে ঘুরতে ঘুরতে সুন্দর করে চলে যাই। তো এদিকে আরেক ঘটনা হচ্ছে বাচ্চা বায়না করছে, সে খেলনা কিনবে। চলে আসলাম আবার একটা টয় একটা হাউসে, যেখান থেকে ওকে বেশ কিছু খেলনা, ওর পছন্দের কিছু হাবিজাবি জিনিসপত্র কিনে দেন হচ্ছে বাসায় চলে আসলাম। কেমন লাগলো আজকের ভ্লগটি অবশ্যই জানাবেন। আর আমার মতো কারা কারা ৩০০ ফিটে গিয়ে হাঁস চাপড়ি খেয়ে এসেছেন, কাদের কেমন লেগেছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন কমেন্ট সেকশনে। আর ছোটো ছোটো রিল আকৃতির ভিডিও আমি আপনাদের জন্য অবশ্যই করে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আমার সাথেই থাকবেন। নতুন ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট করে পাশে থাকবেন।